আজকে ঠিক আমি এইভাবে পোলাও করলাম। হাঁড়িতে জল বসিয়ে দিলাম, তার মধ্যে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ সব দিয়ে দিলাম, দিয়ে জলটা ফুটতে দিয়ে দিলাম। এদিকে চাল, চার কৌটো চাল নিলাম আমি। চার কৌটো মানে আমাদের আটশো গ্রাম চাল, সবাই খাবে। চালটা নিয়ে খানিকক্ষণ জলটা যখন ফুটছে তার আগে দশ মিনিট আগে আমি চালটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। হয়ে গেল। এইভাবে ভাতটাকে ছড়িয়ে দিতে হবে। ভাতটা বেশ ঠান্ডা হয়ে যায়, যে চিনি ছড়িয়ে দিচ্ছি একটু একটু করে, তাহলে মিষ্টিটাও কড়াইতে কম দিতে হবে। আর নিলাম কাজু, কিশমিশ, আর হচ্ছে এই হচ্ছে ফোড়নে দেওয়ার মশলা। ফোড়নে দেওয়ার মশলাটা আমি হামানদিস্তাতে কুটে নিয়েছি, গুঁড়ো করিনি মিক্সিতে, তাহলে কি ফ্লেভারটা ভালো থাকে। বেশি গুঁড়ো করলে ফ্লেভারটা চলে যায়। এবার কড়াইতে ঘি দিলাম, এরপরে ওই মশলা, তেজপাতা আর ওই মশলাগুলো ছেড়ে দিলাম। এরপর অল্প অল্প করে চাল দিতে শুরু করলাম। তার আগে কাজুটাকে, বাদামগুলোকে আলাদা ভেজে রেখে দিয়েছি আমি। চাল মানে ওই সেদ্ধ ভাতটা, ওটা আমি দিতে শুরু করলাম। এরপর ভালো করে নেড়ে আর একটুখানি খোয়াক্ষীর আর দুধের মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়তে শুরু করলাম। নাড়াচাড়া খানিকক্ষণ নাড়াচাড়া করলেই পোলাও রেডি হয়ে যায়। এরপর নাবিয়ে কাজু বাদাম, কিশমিশ সব ছড়িয়ে দিলাম। ব্যাস, পোলাও রেডি। আর একটু খোয়াক্ষীর ছড়ালে অ্যাকচুয়ালি কী বলুন তো, বেশ ক্রিমি ব্যাপারটা আসে, খুব টেস্টি হয়, করে দেখতে পারেন।